Hello student, welcome to new class. আজ তোমাদের করাবো হচ্ছে সূচকের নিয়মাবলী কষে দেখি টু এর থার্ড পার্ট। এর আগের দিন আমি করিয়েছিলাম হচ্ছে আট পর্যন্ত, আজকে করাবো নয় থেকে, ঠিক আছে? তো নয়ের অঙ্কগুলো কি বলেছে দেখো, নয়ের অঙ্কগুলো বলেছে সমাধান করি। নয়ের একের কি বলেছে সমাধান করি। প্রথম অঙ্কটা কি আছে, উনপঞ্চাশ to the power x R seven to the power three. এই অঙ্কের নিয়ম হচ্ছে আমি উভয় দিকের বেস গুলোকে সমান করব, কি সমান সমান এদিকেও বেস যা আছে ওদিকেও বেস একই রাখবো, ঠিক আছে? তাহলে দেখো উনপঞ্চাশকে যদি আমি ভাঙি তাহলে কত পাবো বলতো, সাত ইন্টু সাত। তাহলে আমরা এটা কি কত লিখতে পারি, বা সাত তার স্কোয়ারের মাথায় এক্স লিখতে পারি তো, লিখতে পারি। তাহলে এটাকে আমি কি লিখতে পারি, সেভেন টু এক্স, আর এখানে কত সাতের মাথায় কত তিন। এবার দেখো যদি যদি দুটি সংখ্যার বেস যদি সমান হয়ে যায় তাহলে কি তাদের পাওয়ার অবশ্যই সমান হবে। যেমন যেমন এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি সমান হয় তাহলে অবশ্যই আমরা যেমন লিখতে পারি x equal to y. Similarly যদি এই বেস দুটো সমান হয়, বেস দুটো সমান হয় তাহলে বলতে পারি পাওয়ার গুলো সমান। তাহলে কি এখান থেকে কি লিখতে পারি আমি, বেস গুলোকে উঠে যাবে, তাহলে কত টু এক্স ইকুয়াল টু কত বলতে থাকবে থ্রি, ঠিক আছে? তাহলে এটা কি গুণ হিসাবে আছে, ওদিকে গেলে কত হবে থ্রি বাই টু। তাহলে এক্স এর মান কত হলো, এক্স এর মান হলো থ্রি বাই টু, ঠিক আছে? এবার দেখো দুই একটা, দেখো দুই একটা সবসময় মনে রাখতে হবে যে সমান সমানের দুই দিকে বেস যেন সমান হয়। আচ্ছা দুইটা কি বলেছে দেখো, two to the power x plus two plus two to the power x minus one, এইটা সমান সমান কত হচ্ছে নয়। আচ্ছা দেখো দেখো এইখানে কি আছে বলতো, এটা বা দিবে এখানে কি পাওয়ার পরে যোগ করলে কি সেম এটা ফিরে আসবে, প্লাস দে টু এর মাথায় এক্স ইন্টু মাইনাস ওয়ান লিখলাম এটা, তাহলে কি এটা যোগ করে আবার আগেরটা ফিরে আসবে, এটা নয় নয় রাখলাম, ঠিক আছে? এবার দেখো দুই দিক থেকে কত কমন যাবে বলতো, কত কমন যাবে বলতো, দেখো টু the power x তো কমন যাবে, এখানে কত পড়ে, এখানে চার পড়ে থাকবে, এইখানে দেখো তো কত পড়ে থাকবে, এখানে নিচে আসলে টু হয়ে যাবে না, এইটাকে ওয়ান বাই হয়ে যাবে, ওয়ান বাই কেননা মাইনাস আছে তার জন্য কি ভাগ হয়ে গেল, এটা যা আছে তাই।
এরপরে দেখো এটা লসাগু করলে কত দুই হবে, তাহলে কত হবে বলো আট প্লাস এক ইকুয়াল টু নয়, ঠিক আছে। এবার এটা যোগ করলে x to the power x উপরে নয় বাই দুই পাবো, নয় বাই দুই পাবো, ঠিক আছে। এরপরের লাইন দেখো two to the power x, এটা কি কোনাকুনি গুণ হয়ে গেলে কি নয়ের সাথে এটা দুই গুণ হবে, আর কি ওই নিচে নয় থাকবে। দেখো এটা এটা কেটে গেল। তাহলে দেখো এর পরের লাইন আমি এখানে করছি, দেখো তাহলে two to the power x আর এদিকে কত বলতে হলো দুইয়ের মাথায় এক, দুই পড়ে আছে দুইয়ের মাথায় এক। তাহলে বলো বেস দেখো সমান হয়ে গেছে, বেস সমান হয়ে যায়নি, আর বেস সমান হলে আমরা বলতে এক্স ইকুয়াল টু কত বলতে এক, আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, এক্স এর মান চেয়েছে, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো এক, ঠিক আছে। আর দেখো নয়ের তিন একটা কি বলেছে, নয়ের তিন দেখো বলেছে two to the power x plus one plus two to the power x plus two equal to আটচল্লিশ। এটা হলে আমাকে এক্স এর মানটা বার করতে হবে। দেখো দেখো তো এরকম ভাবে লিখতে পারি নাকি আমি এটাকে, বা এক্স প্লাস ওয়ান, এইখানে দুটো জায়গায় একটা লিখেছি আর একটাকে আমি সিঙ্গেল ভাবে লিখতে পারি। দেখো দুটো থেকে কত কমন আসবে বলতো, two to the power x plus ওয়ানটা কমন থাকছে, এখানে কত পড়ে এক্স ওয়ান পড়ে থাকবে, এখানে টু পড়ে থাকবে, আর এখানে আটচল্লিশ আটচল্লিশ। দেখো two to the power x plus one তো আছে, এই তিনটা যোগ হয়ে ওদিকে কি কি হয়ে যাবে বলতো, ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করলে কত হবে তিন ষোলো আটচল্লিশ। এবার দেখো এবার তুমি যদি আটচল্লিশটাকে ষোলোটাকে ভাঙো তাহলে কি পাবো বলতো, দুই আট আবার দুই কয় দিয়ে হবে আবার চার হবে আবার দুই, তাহলে কত পাচ্ছি চারটে দুই পাচ্ছি। তাহলে আমি কি লিখতে পারি বলতো, কি লিখতে পারি two to the power x plus one equal to কত লিখতে পারি two to the power four. দেখো বেস আর বেস কি সেম চলে এসেছে, তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি x plus one equal to four, কেননা বেস আর বেস সেম চলে এসেছে। আচ্ছা তারপরে এখানে দেখো তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ওইদিকে ওটা গেলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে এক্স এর মান কত হবে থ্রি, তাহলে এক্স এর মান হচ্ছে three is the right answer, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো চারের অঙ্কটা কি বলেছে, দেখো নয়ের চারেরটা কি বলেছে, দেখো নয়ের চার দেখো বলেছে চার। Two to the power x plus four into four to the power three x minus one equal to four to the power two x by by two to the power three x. এটা দিয়েছে, ঠিক আছে, এটা দিয়েছে, আমাকে এক্স এর মানটা বার করতে হবে। আচ্ছা দেখো, যেগুলোকে ভাঙা যাবে প্রথম আমি সেগুলোকে ভাঙবো, ঘাতে যে মানে বেসে যেগুলোকে ভাঙা যাবে সেগুলো ভাঙবো। আচ্ছা দেখো, দুইটাকে আমি লিখতে পারিনি, চারটাকে দুইয়ের স্কোয়ার হিসেবে লিখতে পারি, যা আছে তাই। সেম এখানেও কি দুইটাকে লিখতে পারিনি, চারটাকে লিখতে পারি, দুইয়ের স্কোয়ার হিসেবে লিখতে পারি। আচ্ছা এটা যা আছে সেম। আচ্ছা এবার দেখো, এটার সাথে এটা গুণ হয়ে যাবে four to the power sorry two to the power four x into এটার সাথে এটা গুণ করলে কত হবে টু টু the পাওয়ার গুণ করলে হবে সিক্স এক্স মাইনাস টু, আর এখানে কত হবে, এখানে হবে কত দেখো টু টু the পাওয়ার গুণ করলে কত হবে ফোর এক্স, আর এটা কি ভাগ হয়ে ভাগ মানে কি ওই দিকে মাইনাস থ্রি এক্স হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো এখানে কি পা বেস বেস সেম, তাহলে কি পাওয়ারে পাওয়ারে যোগ করে দিলাম জাস্ট, আর এখানে কত হবে শুধু এক্স হবে, কেননা তিনটে বাদ যাবে। আচ্ছা দেখো বেস দেখো সেম হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি না, এটা যোগ করলে কত হবে ten x minus two equal to x, লিখতে পারি তো, কেননা বেস এইটার সাথে এটা যোগ করে দশ আর এটা যা আছে তাই, আর বেস আর বেস কি সেম মানে কি আমি উঠে দিতে পারি। তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম আমি, এক্সটাকে এদিকে আনো, না x minus ten x minus nine two, তাহলে কত পেলাম নাইন এক্স ইকুয়াল টু কত পেলাম টু, তাহলে বা বা এক্স এর মান কত পেলাম, এক্স এর মান কত নাইন বাই টু, না sorry sorry two by nine, two by nine, তাহলে two by nine is the right answer. ঠিক আছে, সিম্পল অঙ্ক। আচ্ছা এবার দেখো নয়ের পাঁচেরটা কি বলছে, নয়ের পাঁচ। আচ্ছা নয়ের পাঁচেরটা কি বলেছে বলো দেখো, বলেছে নাইন ইন্টু নাইন ইন্টু একাশি টু the power x সমান সমান সাতাশ to the power two minus x. দেখো এটা বলা আছে, ঠিক আছে, এটা বলা আছে, আমাকে কি বার করতে হবে, এক্স এর মান বার করতে হবে। আচ্ছা নাইন কে ভাঙলে আমরা কি পাবো বলতো, নয় কে যদি ভাঙি আমি তিন আর তিন পাবো। আচ্ছা একাশি কে ভাঙলে আমরা কত পাবো বলতো, তিন দিয়ে দিলে সাতাশ, তিন দিয়ে দিলে কত নয়, আবার তিন দিয়ে দিলে তিন, তাহলে দেখো আর সাতাশকে ভাঙলে কি এখান থেকে পাবো, এ দেখো তাহলে আমি লিখতে পারি, এটা কি লিখতে পারি স্কোয়ার লিখতে তিনের স্কোয়ার দুটো তিন পেয়েছি। আচ্ছা, একাশিকে কি লিখতে পারি? একাশিকে লিখতে পারি three to the power four তার হোল এক্স, আর এটাকে কি সাতাশকে লিখতে পারি থ্রি থ্রি কিউ তার whole to power two minus x, তাই তো? এবার দেখো এটা যা আছে তাই অ্যাজ it is গুণ three to the power four x হয়ে যাবে, গুণ হয়ে যাবে পাওয়ারে পাওয়ারের সাথে থ্রি টু the পাওয়ার এটার সাথে গুণ করলে ছয় মাইনাস এটার সাথে করলে হবে থ্রি এক্স। আচ্ছা বেস দেখো সেম, এটা বেস সেম, তাহলে আমি কি পাওয়ার পরে কি করতে পারি? পাওয়ার পরে যোগ three to the power six minus three x. Power দেখো বেস বেস সেম হয়ে গেছে, তাহলে বেস তুলে দিতে পারি, পাওয়ার মানে কি হবে? পাওয়ার আর পাওয়ারে কি হবে? জাস্ট সমান হবে। এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, এক্স গুলোকে একদিকে নিয়ে আসলে কত হবে? Four x plus three x আর সিক্স মাইনাস টু। দেখো তাহলে কত পেলাম আমি? এখানে পেলাম হচ্ছে সেভেন এক্স ইকুয়াল টু কত পেলাম? ফোর। তাহলে আবার এক্স এর মান কত হলো? X equal to four by seven, তাহলে four by seven is the right answer. ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো নয়ের ছয়েরটা কি বলছে? নয়ের ছয় বলা আছে two to the power five x plus four plus two to the power nine equal to two to the power ten. ঠিক আছে, দেখো কিভাবে করি অঙ্কটা। দেখো two to the power five x plus four যা আছে তাই লিখলাম, এইটা যদি আমি এইদিকে দিই তাহলে নাইনটা কি মাইনাস হয়ে যাবে, টু টু the পাওয়ার নাইনটা কি মাইনাস হয়ে যাবে, সমান সমান ওইদিকে দিই। আচ্ছা এটা যা আছে অ্যাজ it is লিখলাম। এখান থেকে কত কমন যাবে বলতো? Two to the power nine common যাবে, এখানে কত পড়ে? ওয়ানের মাথায় এক পড়ে থাকবে মানে কি দুই, আর এখানে মাইনাস এক পড়ে থাকবে। আচ্ছা two to the power five x plus four, দেখো দুই থেকে এক মাইনাস করলে কি একই থাকে, তাহলে আলটিমেট কত থাকবে? Ultimate two the power nine থাকবে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো বেস দেখো সেম হয়ে গেছে, তাহলে আমরা কি লিখতে পারি? Five x plus four equal to nine লিখতে পারি। পাওয়ার আর পাওয়ার কি সেম করে লিখতে পারি, তাহলে এক্স এর মান কত পাবো? Five x equal to four, তাহলে এক্স সমান কত পাবো? এক্স সমান কত পাবো? ফাইভ বাই ফাইভ, কাটলে কত হবে এক, তাহলে এক is the right answer. তাহলে নয় ছয়ের অঙ্কের অ্যান্সার কত হলো? এক। আচ্ছা এবার দেখো, এবার দেখো নয়ের সাতেরটা কি বলেছে? নয়ের সাত, six to the power two x plus four equal to কি আছে? Three to the power three x into two to the power x plus eight, এটা আছে, ঠিক আছে। আচ্ছা, আমাকে প্রমাণ করতে হবে এক্স এর মান। আচ্ছা দেখো, দেখো এটাকে ভাঙা যায়, যেটাকে ভাঙা যাবে সেটাকে আমি ভেঙে নেব, যেটাকে ভাঙা যাবে সেটাকে আমি ভেঙে নেব, ঠিক আছে। Three to the power three x আর এটা two to the power x plus eight. আচ্ছা, তাহলে কি সবার মাথায় কি হবে? সবার মাথায় টু এক্স প্লাস ফোর হবে, দুইয়ের মাথায় কত হবে? টু এক্স প্লাস ফোর হবে, আর এটা কত আছে? থ্রি টু এক্স আর into into two to the power x plus eight. আচ্ছা দেখো, আমি এটাকে যা আছে তাই রাখলাম, ভাগ করে দেবো, এটাকে এদিকে আনলে কত হবে? থ্রি এক্স হবে। সেম যদি আমি এক্স প্লাস এইট যা আছে তাই রাখলাম, টু the পাওয়ার এখানে two to the power two x four. এবার দেখো এটা উপরে উঠলে কি হবে? মাইনাস হয়ে যাবে, কেননা ভাগ হিসাবে আছে, তাহলে কি হবে? উপরে উঠলে কি হবে? মাইনাস হয়ে যাবে। সিমিলারলি এক্স প্লাস এইট থাকবে, minus two x minus four হয়ে যাবে। আচ্ছা তাহলে বা এক্স সমান থ্রি টু the পাওয়ার দেখো মাইনাস এক্স প্লাস ফোর পাবো, এখানে কত পাবো? এখানে পাবো মাইনাস এক্স, এখানেও প্লাস ফোর, ঠিক আছে। এইবার দেখো এর পরের লাইনে দেখো, দেখো three to the power x plus four আছে, বাই আমি এখানে two to the power minus x plus four লিখতে পারলাম। আচ্ছা পরে উপরে দেখো, আচ্ছা বা দেখো দুটোর মাথায় এখানে কত ইকুয়াল টু ওয়ান আছে, দুটোর মাথায় কি সেম চলে আসে, তাহলে আমি এরকম ভাবে লিখতে পারি three by two to the power minus x plus four, আর দেখো এখানে এক আছে, একের জায়গায় আমি এটা লিখতে পারি না টু the power zero, এক মানে কি যে কোনো মাথায় টু the power zero মানে কি, তার মানে কি এক। তাই দেখো দেখো বেস আর বেস সেম হয়ে যায়, তাহলে minus four minus x plus four equal to শূন্য, তাহলে এক্স সমান আমরা কি পেলাম? এক্স সমান ফোর, তাহলে four is the right answer, ঠিক আছে। আচ্ছা নয়ের লাস্ট অঙ্ক দেখো এবার, নয়ের লাস্ট অঙ্কটা দেখো, নয়ের এইট কি বলা আছে? Two to the power x square plus minus minus four, আর কি আছে three to the power x square minus four. দেখো একটু আগে অঙ্কটা করলাম এইরকম, দেখো দুটোর পাওয়ার কি দুই দিকেই পাওয়ারটা কি সেম, দুই দিকে পাওয়ারটাই সেম, তাহলে আমি কি এখানে এক লিখতে পারি? ঠিক আছে, তাহলে দেখো তো two by three to the power x square minus four লিখতে পারি। এখানে দেখো এক্স এর মাথায় two to the power two by three equal to zero লিখতে পারি। তাহলে দেখো বেস আর বেস সেম হয়ে তাহলে x square minus four equal to শূন্য। তাহলে বলো এক্স স্কোয়ার সমান কত পেলাম? ফোর পাবো। তাহলে এক্স সমান কি পাবো বলতো? এখানে প্লাস মাইনাস টু। তাহলে এক্স এর মান কত? Plus minus two is the. দেখো এবার দেখো দশের অঙ্কগুলো কি বলে, দশের এক, দশের এক বলা আছে zero point two four three to the power zero point two into ten to the power zero point six, এটা দেওয়া আছে, এটার মান আমাকে বার করতে হবে, এর মান কত। তাহলে দেখো এরকম এরকম ভাবে লিখতে পারি না, যদি আমি দশমিকটা তুলে দিই তাহলে নিচে কত পাবো? তিনটে শূন্য পাই টু the power zero. এটা অ্যাজ it is যা আছে তাই আমি দেখে রেখে দিলাম, ঠিক আছে। এবার দেখো দুশো তেতাল্লিশকে ভাঙো, দুশো তেতাল্লিশকে ভাঙলে প্রথমে তিন দিয়ে যাবে একাশি হবে, আবার তিন দিয়ে যাবে কত হবে সাতাশ হবে, আবার তিন দিয়ে যাবে কত হবে নয় হবে, আবার তিন দিয়ে যাবে, তাহলে কটা তিন পেলাম? পাঁচটা তিন পেলাম। তবে এটা এরকম ভাবে লিখতে পারি ফাইভ বাই এটা কিউব, কেননা তিনটে শূন্য আছে, তার হোল জিরো পয়েন্ট ফোর। আচ্ছা জিরো পয়েন্ট ফোরটাকে তুমি তুলে যদি দাও তাহলে কত হবে? এখানে দশ লিখতে হবে ইন্টু সেম, এখানেও যদি আমি দশমিকটা তুলে দিই এখানেও দশ পাবো। এবার দেখো থ্রি টু the পাওয়ার এটা, এটার সাথে কত গুণ হবে? দুই বাই দশ গুণ হবে সেম, কেন এই পাওয়ার তাহলে কি এর সাথেও গুণ হবে এর সাথেও গুণ হবে সেম, এখানে কত সাথে গুণ হবে? Three to the power two by ten into, আচ্ছা এখানে দশ, এখানে যদি ব্র্যাকেটটা তুলে দিই সিক্স বাই টেন যা আছে তাই, এটা যদি কাটা হয় তাহলে দুই হবে, এটা কাটলে তাহলে আলটিমেট তিনের মাথায় কত পাবেন? তিনের মাথায় এক, আর নিচে কত পাবো বলতো? Ten to the power six by ten into ten to the power six by ten. দেখো ওপর আর নিচে সেম চলে এসেছে, তাহলে এটার এটা কি আমি কেটে দিতে পারি, তাহলে আলটিমেট কত পাবো আমি? তিন। তাহলে অ্যান্সার কত হবে? তিন। তাহলে কোন অঙ্ক ঠিক? দশের এর বি এর অ্যান্সারটা ঠিক, ঠিক আছে, বি এর অ্যান্সারটা ঠিক আছে। তারপর দেখো দশের দশের দুইটা কি বলেছিলাম, দশের দুই বলা আছে two to the power one by মানে হাফ আর কি into two minus half, আর একটা আছে ষোলো টু the power half আছে। আচ্ছা দেখো বেস আর বেস তো সেম, আর ষোলোটাকে ভাঙলে আমি কত পাবো বলতো? ষোলোটাকে ভাঙলে দেখো ষোলোকে যদি আমি ভাঙি কত পাবো? চার, চার দুবার চার পাবো। তাহলে দেখো এর বেস যেহেতু সেম, তাহলে এটা এটার সাথে এটা যোগ করতে পারি ইন্টু ফোর স্কোয়ার এর কত ওয়ান বাই হাফ লিখতে পারি এটা আমি। দেখো এটা করলে কত হবে, কেটে যাবে। দেখো তাহলে ultimate to the power zero R four to the power এটা এর সাথে এর গুণ হবে, এটা এটা কেটে যাবে। তাহলে এর মান এক আর এটার মান হলো চার, তাহলে আলটিমেট অ্যান্সার কত হলো চার। তাহলে কয় নাম্বার সি, দুই এর সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, দুই এর সি হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা এবার দেখো তিনেরটা, দশের তিন, দশের তিন কি বলেছে? Four to the power x equal to eight তার কিউব। আচ্ছা ফোর কে ভাঙলে আবার কত পাবো? দুই আর দুই, আট কে ভাঙলে আবার কত পাবো? দুই দিলে চার, আবার দুই দিলে দুই। তাহলে দেখো এটা আলটিমেট কত হবে? দুই এর মাথায় স্কোয়ার তার হোল এক্স, এটা কত হবে? তিনের মাথায় দুইয়ের মাথায় দুইয়ের মাথায় কিউব তার হোল কিউব। তাহলে দেখো তাহলে কত পেলাম? টু এর মাথায় টু এক্স আর এখানে কত পাবো? দুইয়ের মাথায় নাইন। তাহলে দেখো এখানে কি বেস আর বেস সমান হয়ে যেতে টু এক্স সমান কত পাবো? নয়। তাহলে এক্স সমান আমরা কত পাবো? নয় বাই দুই। তাহলে নয় বাই দুই is the right answer. তাহলে তিনের বি এর অ্যান্সারটা হবে ঠিক, বি এর অ্যান্সার হবে ঠিক। ঠিক আছে, এবার দেখো চারেরটা কি বলছে, বলেছে কুড়ি to the power minus x সমান সমান সেভেন হলে, সেভেন হলে বলেছে twenty to the power two x এর এটার মান কত হবে সেটা আমাকে বার করতে হবে। আচ্ছা দেখো এইটাকে এরকম ভাবে লিখতে পারে কি দেখো তো, লিখতে পারে নিচে নামিয়ে দিয়েছে, তার মানে কি মাইনাসটা প্লাস হয়ে যাবে। এবার কোনাকুনি গুণ করো, তাহলে টোয়েন্টি এক্স সমান কত পাবো? সাত পাবো। এবার উভয় দিকে স্কোয়ার করে দাও। আবার স্কোয়ার কেন করবো বলতো? কেননা চেয়েছে twenty to the power two x চেয়েছে, এটাও উভয় দিকে স্কোয়ার করে দাও। তাহলে কত পাবো? এখানে কত পাবো? Twenty to the power two x equal to কত? উনপঞ্চাশ। টোয়েন্টি টু উনপঞ্চাশ এটা এটা এটার মান কত হলো? উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ এটা রাইট অ্যান্সার, চারের সি এটা হবে রাইট অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা এবার দেখো দশের পাঁচেরটা কি বলেছে, four into x to the power five to the power x equal to পাঁচশো। এটা হলে x to the power x এর মান বার করো। আচ্ছা দেখো ফাইভ এক্স সমান এটা আমি কি ভাগ করে দিতে পারি, চারটা ওইদিকে ভাগ করে দিতে পারি, ভাগ করো। আচ্ছা ভাগ করলে কত হবে একশো পঁচিশ। তাহলে দেখো ফাইভ এক্স আর একশো পঁচিশ কার, ফাইভ এর কিউব হয় একশো পঁচিশ, তাহলে বেস বেস সেম চলে এসেছে, তাহলে আমি এক্স সমান কি লিখতে পারি, থ্রি লিখতে পারি, ঠিক আছে। এইবার আমার মান চেয়েছে হচ্ছে x to the power x, তাহলে এখানে এক্স এর মান কত, three to the power three, থ্রির কিউব কত হয় সাতাশ, তাহলে সাতাশ is the right answer, পাঁচের ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, ঠিক আছে। তো এগারোর একের অঙ্কটা কি বলেছে, এগারোর এক বলেছে সাতাশ to the power x equal to একাশি টু the power Y হলে ওয়াই হলে এক্স is to Y এর মান বার করতে হবে। আচ্ছা দেখো সাতাশকে একাশিকে যদি আমি ভাঙি প্রথমে কত পাবো বলতো, একাশি হলে তিন সাতাশ তিন নয় তিন তিন, দেখো একাশিকে ভাঙলে কত পাচ্ছি চারটে তিন, তাহলে আমি দেখো সাতাশকে ভাঙলে কত পাবো তিনটে তিন, এখান থেকে ভাঙলে তিনটে তিন পাবো, তাহলে টু the power x, আর সাতাশকে ভাঙলে কত পাবো, এবার দেখো তাহলে থ্রি টু the পাওয়ার কত বললাম থ্রি এক্স, আর এখানে কত বললাম three to the power four y, base R base দেখো সেম হয়ে গেছে, তাহলে আমি কি লিখতে পারি three x equal to four y লিখতে পারি, বেস আর বেস সমান হয়ে লিখতে পারি থ্রি এক্স আর ফোর এক্সটা কি ফোর ওয়াইটা সমান। আমার কি কার মান চেয়েছে বলতো, চেয়েছে হচ্ছে এক্স is to Y, তাহলে এক্স বাই ওয়াই করবো। আচ্ছা কোনাকুনি গুণ হয়, তাহলে এর সাথে কত গুণ করলে চার পাবো, চার চার এখানে চার দিতে হবে, তাহলে এর সাথে গুণ করে ফোর ওয়াই পাবো, আর এর সাথে গুণ করলে কত থ্রি এক্স পাবো কত, এখানে তিন দিলে, তাহলে আমরা কত বলতে পারি এক্স is to Y এর মান কত বললাম four is to three, four is to three, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো দুইয়ের অঙ্কটা কি বলেছে, দুইয়েরটা কি বলেছে দেখো, বলেছে five to the power five minus plus zero to the x square minus five to the power five minus zero point zero one তার স্কোয়ার, এটা সমান কত five to the power x, right.
আচ্ছা আমরা এই সূত্রটা জানি, ফোর এ বির সূত্র জানি। ফোর এ বির সূত্র এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার, এটা সূত্র। তাহলে কি দেখো এই সূত্র যদি এই দেখো সেম এটা না, তাহলে এখানে আমি লিখতে পারি এটা সমান লিখতে ফোর ইন্টু এ কত five to the power five R B কত জিরো পয়েন্ট জিরো ওয়ান আর এখানে কি five to the power x. Just আমি ফর্মুলা ফেললাম, ঠিক আছে। এবার দেখো ফাইভ আছে, five to the power five, five to the power five into দশমিকটা তুলে দিয়ে ওয়ান বাই কত হবে একশো হবে, আর দুটো দশমিক পরে দুটো সংখ্যা আছে, এটা কাটলে কত হবে কত পাঁচ পঁচিশ হয়, চার পঁচিশ কত একশো হয়। এবার দেখো five to the power five into এটা কত, এটা কত ফাইভ এর স্কোয়ার, ফাইভ এর স্কোয়ার। আচ্ছা এটাকে ওপরে তুলে দিলে কি পাবো আমরা ফাইভ ফাইভ মাইনাস টু, তাহলে x to the power five. দেখো বেস আর বেস দেখো সেম হয়ে যাচ্ছে, তাহলে কি লিখতে পারি এক্স ইকুয়াল লিখতে পারি ফাইভ মাইনাস টু লিখতে পারি, মানে আমি উল্টে লিখলাম আর কি, x equal five minus two, তাহলে এক্স সমান আমরা কত পাবো এক্স মাইনাস ফোর কত পাবো তিন। তাহলে এখানে এক্স এর মান কত হলো, এক্স এর মান হলো তিন, এক্স এর মান হিসাব করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এবার গেল দুইটা গেল, এবার তিন একটা দেখো, তিন কি বলেছে থ্রি ইন্টু সাতাশ এক্স সমান সমান nine to x plus four হলে এক্স এর মান বার করতে। সেম একই, সাতাশকে ভাঙবো, সাতাশকে ভেঙে আমরা কত পাবো, সাতাশকে ভাঙবো, যেগুলোকে ভাঙা যাবে সেগুলোকে আমি ভাঙবো, তাহলে থ্রি ইন্টু তিনের cube by to the power x আর এখানে নাইনের স্কোয়ার বা তিনের স্কোয়ার ফোর। তারপর দেখো থ্রি ইন্টু গুণ করলে কত হবে three to the three x, same এটাও গুণ করে দাও তাহলে টু এক্স প্লাস এইট পাবো। এবার কি করবো বেস সেম পাওয়ার কিছু নেই মানে এক আছে, তাহলে পাওয়ার পরে যোগ করলে কত হবে এক্স প্লাস থ্রি এক্স, আর এখানে কত হবে x to the power two x eight. Base আর উভয় দিকে বেস বেস সমান হয়ে গেছে, তাহলে কি লিখবো আমরা, কি লিখবো পাওয়ার গুলো কি সমান করে দেবো, পাওয়ার গুলো সমান করে দেবো। এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, সংখ্যাগুলোকে আরেকদিকে নিয়ে যাও। তাহলে এখানে কত পাবো এক্স সমান কত পেলাম সেভেন, তাহলে এক্স এর মান কত বার হলো আবার, এক্স এর মান কত বার হলো সেভেন, ঠিক আছে। আচ্ছা এবার চারের অঙ্কটা দেখো, চারেরটা, চারেরটা কি বলেছে ওয়ান বাই চৌষট্টি এর হোল হাফ এর মান আমাকে বার করতে হবে। আচ্ছা, এটা মানে কি বলো? এটা মানে হচ্ছে ওয়ান বাই চৌষট্টি, ঠিক আছে, এর হোল হাফ আছেই, তার সাথে টোটালটার ওয়ান বাই থ্রি, ঠিক আছে। তাহলে আমি দেখো ওয়ান বাই চৌষট্টি, এটার সাথে এটা গুণ করলে ওয়ান বাই সিক্স হবে। এবার দেখো চৌষট্টিকে ভাঙো, দেখো চৌষট্টিকে ভাঙো তো দুই দিয়ে যাবে বত্রিশ, আবার দুই দিয়ে যাবে ষোলো, আবার দুই দিয়ে যাবে আট, আবার দুই দিয়ে যাবে চার, আবার দুই দিয়ে যাবে, তাহলে কত পেলাম? ছটা থেকে দুই পেয়েছি। তাহলে আমি লিখতে পারি, আমি লিখতে পারি কত বলতো? দুইয়ের মাথায় সিক্স, ওয়ান বাই সিক্স, এবার কি দুইয়ের মাথায় six into one by six গুণ হয়ে যাবে, কাটলো, তাহলে অ্যান্সার কত হলো? হাফ। তাহলে এই যে এর মানটা কত বার হলো? হাফ, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো, এবার দেখো পাঁচেরটা, এগারোর পাঁচেরটা লাস্টেরটা কি আছে? থ্রি টু the পাওয়ার এর কিউব তার কিউব, আর কি আছে? আর আছে three to the power cube এর হোল কিউব। আচ্ছা দেখো তো এটার কিউব তার কিউব, আচ্ছা দেখো তো তিন তার কিউব হলে কি হয় বলতো? তিনকে তিনবার গুণ, তারপরে কত হয়? সাতাশ। তাহলে দেখো এটাকে আমি লিখতে পারি তিনের মাথায় কত হবে? এটা হবে সাতাশ, আর এখানে কত হবে? তিন ত্রিখে নয়। তাহলে দেখো কোনটা বড় হচ্ছে? এ অবশ্যই বড় হবে, যেহেতু যেহেতু এর সূচক সাতাশ, এর সূচক সাতাশ তো সাতাশ হচ্ছে, এবং থ্রি কিউব তার কিউব এর সূচক কত হচ্ছে? এর সূচক এর সূচক নয়, অতএব আমরা লিখতে পারি থ্রি কিউব তার কিউব সংখ্যাটি বৃহত্তম। ঠিক আছে, এটাই যুক্তি, ঠিক আছে।